স্বামীর ১০,০০০ টাকা আয়ে কিভাবে সংসার চালিয়ে মাসে ৩,০০০ টাকা সঞ্চয় করা যায় তার সহজ উপায় নিয়ে আমি চলে এসেছি। নমস্কার বন্ধুরা, rime lifestyle চ্যানেলে আমি রিমি আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। এই যে প্রতিদিনের মতন ভিডিওটা এখান থেকেই শুরু করছি। এই যে দেখো লঙ্কা গাছটা পুরো ভর্তি লঙ্কা হয়েছে, কি যে ভালো লাগে। যাই হোক, এই লঙ্কা গাছ থেকে দুটো লঙ্কা তুলে নিচ্ছি। এই লঙ্কাগুলো না খুব ঝাল, তাই ভাবলাম বেশি নেব না, 4-5টা নিই, যাই তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, ছাদে এসেছি যে কাজটা করতে সেটা করে ফেলি। এসেছি সুপুরিগুলো শুকো দিতে, তাই জন্য তাড়াতাড়ি করে এটা শুকো দিয়ে যাই, কারণ নিচে তো এখনও বেশ কাজ বাকি আছে। সকালে টিউশনি পড়িয়েছি, ওগুলো পড়িয়ে না অল্প দুটো রান্না করে মেয়েকে খেতে দিয়েছি। মেয়ে খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে। মেয়ে স্কুলে চলে গেলেই না আমি তারপরেই কাজে লাগতে পারি আর সাধারণতভাবে ভিডিও করতে পারি, কারণ ভিডিও করতে গেলেও না একটু সময় লাগে, তাই তখন এতটাই ব্যস্ত থাকি যে আর ভিডিও করা হয় না। মেয়ে স্কুলে চলে যাওয়ার পর একটু ধীরে সুস্থে কাজ করি এবং তার সাথে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো সুপুরিগুলো কিন্তু বেশ শুকিয়ে গেছে, আর আগে যে সুপুরিগুলো শুকিয়েছিলাম সেগুলোকে রাখা হয়ে গেছে, এগুলো হচ্ছে অন্য গাছের। বাড়িতে কিন্তু টুকটাক দুই একটা ফলের গাছ থাকা দরকার, যেমন আমাদের নারকেলেরও অসুবিধা হয় না, সুপুরিরও অসুবিধা হয় না, এগুলোর মোটামুটি ফলন কিন্তু বাড়িতে হয়েই থাকে, এগুলো আর বাইরে থেকে কিনতে হয় না। আর এদিকে দেখো এই যে থালায় করে নিয়ে এসেছি কি জানো, আদা। আদা শুকো দিয়েছি, যেহেতু বাড়িতে পুজো ছিল তখন বেশ আদা ছোলানো হয়েছে। আমার শাশুড়ি মা কী করেছেন, সেই আদাগুলোকে না তো শুকো দিয়েছেই, আর যে ছোলাটা সেটা দেখো সেটাকেও শুকো দিয়েছে। এটাকে নাকি শুকো দিয়ে রাখলে তারপরে চায়ের সাথে নাকি খেলে বেশ ভালো লাগে। আর আমরা সাধারণত যখন আদা দিই সেটা হয়তো চায়ের থেতো করে দিই বা একটু কুচো কুচো টুকরো করে দিই, কিন্তু এই প্রথম দেখলাম সত্যি কথা যে আদার ছোলাও কাজে লাগানো যায়। যাই হোক, এবার আসি ভিডিওর টাইটেল ও থাম্বনেল অনুযায়ী তোমাদের কিছু কথা বলতে। এই যে বন্ধুরা, স্বামীর ইনকাম ১০,০০০ টাকা। এই ১০,০০০ টাকা আয়ে কিভাবে মাসে সংসার চালিয়েও ৩,০০০ টাকা সঞ্চয় করা যায় তার একটা বাজেটের লিস্ট নিয়ে এসেছি। দেখো, খাবার খরচ হিসাবে আমি ৪,০০০ টাকা ধরেছি, আর জ্বালানির খরচ মানে গ্যাস ১,০০০ টাকা ধরেছি, মোবাইল বা ইন্টারনেটে ৪০০ টাকা ধরেছি, বিদ্যুৎ খরচ ধরেছি ৫০০ টাকা, যাতায়াত খরচ ৫০০ টাকা, চিকিৎসা খরচ হিসাবে ৩০০ টাকা আর অন্যান্য খরচ হিসাবে আমি ৩০০ টাকা ধরেছি। তাতে মোট ৭,০০০ টাকার খরচ হয়। এবার তোমার আয় ১০,০০০ টাকা আর এই হলো গিয়ে ৭,০০০ টাকার খরচের একটা বাজেটের লিস্ট। এবার দেখো, তোমাদেরকে হাতেই করে দেখাচ্ছি যে ১০,০০০ টাকা দিয়ে কিভাবে ৭,০০০ টাকা খরচ হয়েছে আর কিভাবে ৩,০০০ টাকা সঞ্চয় করা যায়, তার একটা সোজা হিসেব তোমাদের কাছে সামনে রেখেছি। এইভাবে যদি তোমরা মেনটেন করে চলতে পারো তাহলে মাসে কিন্তু ৩,০০০ টাকা সঞ্চয় করা যায় অনায়াসে। এবার আমি একটা কথা বলি, এই ৩,০০০ টাকা সঞ্চয় কিন্তু আরও অন্যান্যভাবেও এর থেকেও বেশি করা যেতে পারে। এই যে আমি এখানে খাবার খরচে ৪,০০০ টাকা ধরেছি, এখানেও কিন্তু তোমরা অনেকে যদি বুদ্ধি করে চালাতে পারো সেখান থেকেও কিন্তু কমিয়ে কিছু টাকা তোমরা ওখান থেকেও বের করে আনতে পারো। এছাড়া যে যাতায়াত খরচ ৫০০ টাকা ধরেছি, তোমরা সেখানে যাতায়াত খরচে যদি বাসে ট্রামে না যেয়ে যেখান থেকে একটু হেঁটে যাওয়া যায় সেই জায়গাটা থেকে তোমরা হেঁটে গেলে, ভ্যান রিক্সায় গেলে না, যে অল্প একটু রাস্তা একটু হেঁটে যাই, ১০ টাকা ভ্যান ভাড়া না দিয়ে, সেই জায়গা থেকেও তোমরা চাইলে যাতায়াত খরচ থেকেও কিছু টাকা বাঁচাতে পারবে। এইভাবে তোমরা যদি নিজেদের মধ্যে থেকে যদি টাকা বাঁচাতে পারো তাহলে কিন্তু মাসে ৩,০০০ কেন, তোমরা ৪,০০০ টাকাও সহজে সঞ্চয় করতে পারবে। এবার সবার কিন্তু জরুরি খরচ বা চিকিৎসা খরচ প্রতি মাসেই লাগে না, সকলেই যেন সুস্থ থাকো সে আশাই করি। এবার চিকিৎসার খরচ কিন্তু প্রতি মাসে লাগে না, কিন্তু যদি ওই টাকাটাও অনেক সময় কিন্তু অনেক মাসে বেঁচে যেতে পারে। এইভাবে কিন্তু অনেক টাকাই বাঁচানো যায় যদি একটু বুদ্ধি করে চলা যায়। এবার কখনো কখনো কোনো মাসে খুব পরিমাণে টাকা খরচ হয়ে যেতে পারে, এটা কিন্তু তাও সম্ভব, কারণ পরিস্থিতি তো সবার সমান নয়, তাই না? কখন হট করে হয়তো কোনো কিছু একটা সমস্যা দেখা দিল, তখন একটু টাকা খরচ হয়ে যেতে পারে, সেটার ব্যাপারটা আলাদা। কিন্তু এটা হচ্ছে একটা নর্মাল হিসেব আমি তোমাদের সাথে শেয়ার করেছি যে ১০,০০০ টাকা আয় করে কিভাবে ৩,০০০ টাকা সঞ্চয় করা যায়। এটা একটা বাজেটের লিস্ট, পুরো হাতে মানে স্বাভাবিক থাকা বা স্বাভাবিক পরিস্থিতি সংসারে চলার একটা বাজেটের লিস্ট আমি তোমাদেরকে তুলে ধরেছি। আশা করি তোমরা এটা বুঝতে পারবে। যাই হোক, এদিকে তো বাজেটের লিস্ট করা হয়েছে, তোমাদেরকে শেয়ার করলাম। এবার আসি একটু বা সবজি গুছোতে। এই যে বাজার থেকে বাজার করে নিয়ে এসেছে, আর আমরা তো বাড়িতে জানোই হাটের থেকেই বাজার করে আনি। হাটের থেকে বাজার করলে না একটু খরচটা কম হয়, কারণ বর্তমানে কিন্তু এখন খরচটা বেশিই হচ্ছে, কারণ জিনিসের তো প্রচণ্ড পরিমাণে দাম বেড়ে গেছে। তার জন্য একটু খরচ করার ক্ষেত্রে না সকলের একটু হিসেব নিকেশ করে চলাটা দরকার, সেটা আমি মনে করি। কারণ না হলে তো মানে বাস্তব পরিস্থিতির সাথে আমরা এগিয়ে যেতে পারবো না, মানে মোকাবেলা করার শক্তিই থাকবে না। কারণ এখন বর্তমানে আমাদের মানে পরিস্থিতির মোকাবেলার শক্তি হচ্ছে টাকা। টাকাই যদি না থাকে তা কি কখনো সম্ভব হবে? কখনোই সম্ভব হবে না। তার জন্য একটু হিসেব নিকেশ করে চলাটা চেষ্টা করা উচিত। আর এদিকে দেখো কথা বলতে বলতে প্রায় সবজি গুছানো হয়ে গেছে। যা সবজি এনেছে তাতে আমার এক সপ্তাহ হয়ে যাবে। আর একটু ফল, টুকটাক ফলও এনেছে, একটু কলা একটু লেবু সেরকমভাবে এনেছে, যাতে মোটামুটি আমার একটা সপ্তাহ ভালোভাবে কেটে যায় আর যাতে কোনো অভাব না দেখা দেয়। আর কোনো সব জিনিসই খুচ খুচ করে না এনে যদি তুমি একেবারে নিয়ে আসো তাহলে দেখবে খরচটা কিন্তু একটু ভালো হয়। তাই সবসময় চেষ্টা করবে তোমরা সবাই যে পাইকারি বাজার থেকে বা হাটের থেকে একটু বাজার করা। যে জিনিসটা ফুরিয়ে যাচ্ছে সেটা অল্প অল্প করে না এনে একটু একেবারে কিনে আনলে তোমাদের খরচটাও কম হবে। যাই হোক, অনেক কথাই বললাম তোমাদের হিসেব বিষয়। এবার একটু ঘরের কাজগুলো করে নিই। এদিকেও দেখতেই পাচ্ছ ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওদিকে মোটামুটি অনেক কাজই সেরে ফেলেছি আগে। মোটামুটি কী বলো তো, কোনো কাজই ফেলে রাখি না, যখনই সময় পাই তখনই সেই কাজটা করে নেওয়ার চেষ্টা করি। আর এদিকে ঘর ঝাড় দিতে যাচ্ছি, ঝাড় দিয়ে নোংরাটা ফেলতে যাব, দিয়ে দেখি এই যে দেখো পানা পুকুর পুরো ভরে গেছে। তাই এগুলোকে এখন পরিষ্কার করা হচ্ছে, যাতে করে না জলটা ঠান্ডা কম হয়। আর জলটা বেশি ঠান্ডা হলে না মাছগুলো মরে যাওয়ার সম্ভাবনা দেখা দেয়। আর এই পানা যদি থাকে তাহলে হচ্ছে জলটা ঠান্ডা হয় আর মাছ না মরে যায়। গতবার শীতেও অনেক মাছ মরে মরে ভেসে উঠেছে। তাই এবার শীত আসার আগে আগেই পুরো পুরো পুকুরটাকে ভালো করে পরিষ্কার করা হচ্ছে। আর এই যে লেবু টেবুগুলো দেওয়া আছে এগুলো মাছ খেয়ে নেবে। যাই হোক, ওইটা তো ফেলে দিয়ে আসলাম, এবার রান্নাটা বসিয়ে দিই। এবার দুপুরের রান্নাটা মোটামুটি বসিয়ে দেবো। আর দুপুরেরই রান্না করব, এখন আর শীতে ওই একবারে দুবারে রান্না করা যায় না, অন্তত ভাতটা তো করা যায় না, এখন ভাতটা অসম্ভব। কারণ ঠান্ডা হয়ে গেলে না কোনো সবজির সাথে ভালোই লাগে না, একদম যেন বেকার লাগে। যাই হোক, এবার ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার দেখো দেওর একটা পাখি পেয়েছে, দেখো কত সুন্দর যে পাখিটা, কত ভালো লাগছে, অসাধারণ অসাধারণ সত্যি পাখিটা বেশ ভালো লাগলো। তারও কিছু একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ এটা নাকি ভেটকি মাছের কাঁটা। আজকে এটাকে একটু কষিয়ে পুরো মাংসের মতন করে রান্না করব, একটু আলু দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে কষিয়ে নেব। বেশ মানে একেবারে সত্যি কথা বলতে পুরো যেন মাংসের মতন হয়ে যায়। তাই ভালো করে একটুখানি মেখে নিচ্ছি নুন হলুদটা, কিন্তু যেহেতু ভেজে নেব তার জন্য একটু ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিতে হবে।
তাহলে ভাজাটাও ভালো হবে, একটু লাল লাল হবে, আর কষাবো যখন তখন দেখতেও ভালো লাগবে। যাই হোক, নুন হলুদ তো মাখানো হয়ে গেছে। আর এদিকে আমার হাজব্যান্ড এগুলো ভেজেও ফেলেছে। আমি ওদিকে অন্য কাজ করছিলাম বলে ও এসে তাড়াতাড়ি করে এটা ভেজে ফেলেছে, আর তাই জন্য আমি আর অত ভাজাটা শেয়ার করতে পারিনি। আর এদিকে রান্নাটাও প্রায় বসিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নিয়েছে। আর এদিকে সেই হাট থেকে মূলো এনেছিল, তার দুটো শাক ছিল, সেটা থেকে অল্প একটু শাক ভাজা করব। দেখো রান্না হয়ে গেছে, সবই সেদ্ধ হয়ে গেছে। এবার একটু ঝোলটা টেনে নিলেই বেশ মোটামুটি শেষ হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে একদম ভিডিওর অন্তিম পর্যায়ে চলে এসেছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিও শেষে লাইক কমেন্ট করতে একদমই ভুলো না। আর নতুন যারা ভিডিওটা দেখছো, ভিডিওর কোনো কথা কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরনো বন্ধুদের জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আজকের মতন টাটা।